সর্দার, একটু পানি দাও। তুই কি জানোস আমি কি কারণে পানি দেই? হ্যাঁ জানি। এই নাও, অনেক গন্ধ জাইঙ্গা আমার। সালা জাইঙ্গা নিয়ে এসেছে, ভাগ এখান থেকে। একটু তো দাও, মুদ খা আমার। সর্দারকে এমন কিছু জিনিস দিতে হবে যাতে আমাদের পানি দেয়। একটা কাজ করি, তিনজন আলাদা আলাদা হয়ে খুঁজি। হা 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 হা, হুকুম করেন আমার মালিক, আমার অনেক বেশি পানি চাই। আমি আপনাকে একটা মটকা দেই যেটা দিয়ে সমুদ্রের মতন পানি পাবেন। কোথায় তোমরা, কোথায় তোমরা? এটা থেকে অনেক বেশি পানি পাওয়া যাবে। কিভাবে? আমি বলতেছি কিভাবে। তার আগে মাকে তো আমরা সবাই ভালোবাসি। আজকে দেখি সেই মায়ের জন্য কে কে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয়। আসলে আমি দেখতে চাই তুমি মাকে কতটা ভালোবাসো। আর কমেন্ট অবশ্যই I love you মা লিখে যাবে। ইয়া।
रुको जरा, सबर करो।
আরে বাবা, এটা কি হচ্ছে?